হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো Aloo Biriyani. তার জন্য আমি নিয়েছি এখানে চাল, আলু একটু ভাপিয়ে নিয়েছি প্রেশারে, রুম টেম্পারেচারে দুধ নিয়েছি, টক দই নিয়েছি, কুচি করে নিয়েছি পেঁয়াজ, গোটা গরম মশলা নিয়েছি, এক টুকরো লেবু নিয়েছি, আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি এখানে। আর নিয়েছি Biriyani মশলা, কেশর, মিঠা আতর, গরম মশলা গুঁড়ো, কেওড়া জল আর গোলাপ জল। তো চলো আমি কীভাবে বানাই তোমাদের দেখাই। আর আমার লাগছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা বাড়িতে বানানো গাওয়া ঘি। লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আমি একটু তেল দিয়ে দেব দু টেবিল চামচের মতো। দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এখানে দু টেবিল চামচের কাছাকাছি নুন দিলাম। আর দেব গোটা গরম মশলাগুলো। এবার দিয়ে দেব চালটা। আমি এখানে চাল ভিজিয়ে রাখিনি, ধুয়ে নিয়ে জাস্ট ফেলে দিচ্ছি। এবার দেবো আমি একটু লেবুর রস। আমি সবসময় Biriyani করার সময়, চাল সেদ্ধ করার সময় একটু Biriyani মশলা দিয়ে দিই, তাতে কি হয় চালে একটু কালারও এসে যায়, সেন্টটাও ভালো থাকে। এটা নেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আমি চালটা এইট্টি পারসেন্ট রান্না করব। এই দুধের মধ্যে আমি কিছু স্যাফরন ভিজিয়ে রাখলাম। এবার দেবো একটু মিঠা আতর। আতর আর স্যাফরনটা আমি গুলে নিলাম একটু, এটা একটু ভিজবে এখানে। এখন আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ এখান থেকে নেব, বেরেস্তা করে রাখবো।
বেরেস্তা করার সময় অনর্গল পেঁয়াজটা নাড়তে হবে, নাহলে ধারগুলো লাল হয়ে যাবে আর মাঝখানটা হবে না। বেরেস্তা আমার প্রায় হয়ে এসেছে, ভাতটাও আমার প্রায় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বেরেস্তা আমার হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ভাপিয়ে রাখা আলুগুলো আমি তেলে ভেজে নিচ্ছি একটু, কারণ কি আমি আলুগুলো পুরোটা সেদ্ধ করিনি। আর আমি আলুতে অলরেডি একটু নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তাই এখানে নুন হলুদ কোনোটাই ব্যবহার করছি না। একটু সামান্য Biriyani মশলা ব্যবহার করেছি। আর হ্যাঁ, ফোড়নে একটু আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার দেবো জিরে আর সামান্য হলুদ। মশলাটা ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে দইটা দিয়ে দেবো আমি। মশলা ভাজা মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দইটা দিয়ে দেবো। আমি এখানে কোনো লঙ্কা ব্যবহার করছি না, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, সেও বিরিয়ানিতে খাবে। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটু গুঁড়ো গরম মশলা, Biriyani মশলা। যেহেতু আলুটা ভাপানোর সময় একটু নুন দিয়েছিলাম, তাই আমি এখানে নুনটা একটু কমই দিচ্ছি। আবার চালেও সেদ্ধ হওয়ার সময় পরিমাণ মতো নুন দিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দেব। আলুগুলো একটু জাস্ট পাঁচ থেকে দশ মিনিট আমি একটু সেদ্ধ করে নেব।
আলুগুলো আমার ভাপানো ছিল, সেদ্ধ করা ছিল না, সেহেতু আমাকে আরও একটু জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু সেদ্ধ করে নিতে হবে। হয়ে গেছে আমার আলুগুলো। এর পরের স্টেপ দেখাচ্ছি। নামিয়ে নিলাম। আলুগুলো নামানোর পর আমি এখানে যে কেশর আর স্যাফরন ভিজিয়ে সরি আলুটা আমি নামিয়ে রাখলাম। এখন আমি স্যাফরন যেটা ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেটার মধ্যেই আমি একটু কেওড়ার জল, একটু গোলাপ জল, সব দু চামচ করে নিয়েছি, ভিজিয়ে রাখবো। এবার মেন প্রসেসটা যেটা করব, এখন একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ঘি বানিশ বুলিয়ে নেব, যাতে আমার তলায় নিচে আগুনে ধরে না যায়। তার জন্য আমি কটা তেজপাতা নিচে দিয়ে দিলাম। আরও বড় বড় তেজপাতা থাকলে একটু ভালো হয়। এইভাবে আমি তেজপাতাগুলো বিছিয়ে দিচ্ছি। এবার আমি লেয়ার বানাবো। লেয়ার বানানোর জন্য ফার্স্টে আমি ভাত দিলাম। ভাতটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে ফ্যানের হাওয়া একটু রেখে দিয়েছিলাম যাতে ঝরঝরে থাকে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু ভাত দেব। এবার দেব এই ভিজিয়ে রাখা স্যাফরনের কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর, বেরেস্তা। এরপর আবার একটা লেয়ার বানাবো। এখানে আমি মোট এইভাবে তিনটে লেয়ার বানাবো। এই লেয়ারে আমি দেবো একটু Biriyani মশলা, বাকি যে বেরেস্তাটা ছিল সেটা দিয়ে দেব। লাস্ট লেয়ারে দিলাম আমি একটু Biriyani মশলা। এই যে কেওড়ার জল, গোলাপ জল, আতর যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
সব শেষে আমি ঘি ছিটিয়ে দেব। একটু ঘিটা ছড়িয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখাই আগে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটার ওপর আমি এটা বসাবো। এখানে আমি গ্যাসটা কিন্তু একদম সিমে রেখেছি, যতটা সিমে রাখা যায় সেই ততটা সিমেই আমি রেখেছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি রাখবো অন্তত কুড়ি মিনিট। আমি এখানে গন্ধটা যাতে না বেরিয়ে যায় তার জন্য ভারী কিছু চাপিয়ে দিলাম। আমার কাছে ভারী কিছু বলতে এই নোড়াটাই ছিল, সেটাই আমি চাপালাম। কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর আমি নামিয়ে নিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আমার বিরিয়ানিটা।